নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Pijush Rumita Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওয় সবাইকে স্বাগত জানাই। তো চলো আমি আজ যে ভিডিওটা দেখাবো সবাই স্কিপ না করে দেখবে, যে জিনিসটা তোমাদেরকে শেয়ার করব। বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে ওই গাছটা দেখতে পাচ্ছ, ওই যে ওই গাছটায় ওখানে ফুল ফুটেছে। আর আমরা যখন এই পুকুরে নামি তখন ওই গাছের ফুলের এত সুন্দর একটা সেন্ট ওঠে। তোমাদেরকে ওই গাছটা নাম আমি তো ঠিক জানি না, তোমরা বলো কমেন্ট করে ওই গাছটা। বন্ধুরা, এই যে গাছটা, এই গাছের কি নাম আমি ঠিক জানি না। এই গাছের ফুলগুলো কেমন হয় বন্ধুরা দেখাচ্ছি, এত সুন্দর গন্ধ, এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর গন্ধ এই ফুলটার, সুন্দর গন্ধ এই ফুলটার। তোমরা কেউ যদি জানো এই গাছটার নাম কি, আমি ঠিক জানি না। আমি যত বছর আমার শ্বশুরবাড়িতে এসেছি বিয়ে হয়ে, তো তত বছরই এই গাছটাই ফুল ফোটে, আর অনেক অনেক ফুল ফোটে। এই গাছটা তো কেটে দিয়েছে, আগে অনেক বড় ছিল, এই জায়গাগুলোতেও ছিল, কিন্তু কেটে দিয়েছে এখন, আর এইটুকুই আছে। তো খুব সুন্দর ফুল ফোটে গাছ ভর্তি হয়ে, বর্ষাকালে আরও সুন্দর ফুল ফোটে। যে এই যে ফুল ফুটেছে দেখাচ্ছি, ভালোভাবে দেখাতেও পারছি না, অনেক দূরে ফুলগুলো ফুটেছে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে গাছটা। তো তোমরা যদি কেউ জেনে থাকো এই গাছটা কি গাছ, যে এই ফুলটা কি নাম আমি ঠিক জানি না, কি ফুলের গাছ এটা, এত সুন্দর গন্ধ। তারপরে দেখতে পাচ্ছ এই যে এই ফুল, এগুলো জবা ফুল, কত সুন্দর লাগছে। গাছে ফুল ফুটলে এত সুন্দর লাগে, কি বলবো তোমাদের। তো আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো মৌচাক হয়েছে আমাদের এখানটায় গাছে, মৌচাক বসেছে। আর রাত হলেই এই মৌচাক মানে এই পোকাগুলো সব আমাদের লাইট জ্বালানো হয় তো, লাইটের সব লাইটে চলে যাবে, লাইট দেখে শুধু লাইটের গায়ে বসে যাবে সব, মানে অনেক পোকা বসে যায়। একটু এখন আমি বাড়ি চলে যাচ্ছি। ঘরে সিঁড়ি হয়েছে, সিঁড়ি আজকে মিস্ত্রিরা কাজ করছিল। যে সিঁড়ি হয়েছে কেমন লাগছে তোমরা সবাই বলো কমেন্ট করে।
ওই সিঁড়িগুলোই এই যে দেখো সিঁড়িগুলোই এরকম পাথর বসে গেছে। তারপরে এই ঘরটায়ও বসে গেছে। এই যে বাবা শুয়ে আছে আর ওই মিস্ত্রিগুলো শুয়ে আছে। আর এই যে ধাপ আছে আমাদের নামার, যে ঘরের থেকে বাইরে বেরোবো যে সব ধাপগুলো আছে, এগুলোও হয়ে যাবে পরপর। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওয়।